দেখো প্রচণ্ড রোদ উঠেছে, ছাদে সব দিয়ে গেলাম, সব পিলো কভার টাভার সব এদিকে আছে, এদিকেও আছে। কালকে ভাগ্যিস দুটো বেডশিট কেচে দিয়েছি। এই দেখো আমার নীলকণ্ঠ গাছে যে ফুল ফুটেছে, প্রচণ্ড রোদ, নিচে যাই এবার।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল কাঁচা হয়ে গেল, দেখলে আমার সকাল তো অনেক আগেই শুরু হয়ে যায়। তা তখন তো রান্না বান্না সব তো ওই সব কাজ তো মিটেই যায় জানো। আর এই যে দেখো এখন একটু চা নিয়ে বসলাম, কেন উপরে ছাদে যা রোদ উঠেছে না প্রচণ্ড, আর যেই রোদটা উঠেছে অটোমেটিক গরম শুরু হয়ে গেছে। অথচ কালকে রাতে সব পাখা চালিয়ে চাদর গায়ে দিতে হয়েছে, ভোরের দিকে এত শীত করছে। আর দেখো যেই রোদ উঠলো বাস গরম স্টার্ট, কিছু করার নেই, আজ আবার রোদের দরকার। ছাদে বেডশিটগুলো সব কেচে দিচ্ছি, দেখেছো পিলো কভার টাভার সব দিয়ে টিয়ে নেবে না, আমি পুরো ঘেমে গেছি। চাটা বসিয়ে গিয়ে সিম করে গেছিলাম মিলতে। এই যে এখন একটু চাটা খাবো, তারপর রান্না রান্না কালকে পুঁই শাকের তরকারি তোমাদের বললাম না যে এতটা তো লাগে না আমাদের, এতটার মতো রয়েছে জানো, ওটা গরম করে নেবো। আর মাছ তো করতেই হবে, দেখি মাছ করি। তাহলে এখন দেখছো ঘামছি কীরকম, পাখাটা বন্ধ করেছি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো আজকে হাতে মাখা আলুর দম করবো, খুব শর্টকাটে, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। একবারে দেখো কী করেছি, আলুটার মধ্যে ডুমো ডুমো করে আলুর দমের মতো যেরকম আলু কাটা কেটে নিয়েছি, তার মধ্যে আদা বাটা, অল্প একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ, একটু রসুন কুচি করে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু টমেটো, টমেটো কেচাপও দিয়েছি একটু, আর রেড চিলি পাউডার, সব মেখে টেখে যেমন করে মানে মাংস ম্যারিনেট করো না সেরকম করে দিয়ে তেলের মধ্যে জাস্ট একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পুরোটা অল্প একটু তেল দিয়েছি। আর এর মধ্যে একটু যখন মাখছিলাম এই আলুটা ম্যারিনেট করে গেছি তখন ওর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম, বাস দিয়ে এবার মশলা ধোয়া এই যে জলটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার গ্যাসটা ঢাকা দিয়ে দিলাম, মানে একটু বাড়িয়ে দিলাম, যেই ফুটে উঠবে গ্যাসটা সিম করে দিয়েছি, আর মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছি, আর একটু মটরশুঁটিও দিয়েছি। বাস দেখো মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে করতে আমার আলুর দম রেডি, একদম মানে ঝটপট রান্না, খেতে দারুণ।
এই দেখো বন্ধুরা, আজকে হাতে মাখা আলুর দম করলাম, দেখলে তো মটরশুঁটি সব দিয়ে। আর খুব শর্টকাটে হয় এটা, খুব ফাস্ট হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ হয়। এই যে কালকে এই যে করেছিলাম আলুর পরোটা, তারই মাখা ছিল, আর ময়াম দেওয়া এই রুটিটা খেতে দারুণ লাগে। এই রুটিটা আমার মেয়ে এই রুটিটা খাবে। এই যে গরম গরম রুটি আর আলুর দম এখন টিফিন।
তারপর দেখো একটা হাতে মাখা আলুর দম তো শর্টকাটে হলো। আজকে আর বেশি কিছু তরকারি টরকারি কিছু করবো না, কারণ কালকে অনেকটা শাক রয়েছে। রাত্রিবেলা ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধ এগুলো করে নেবো। মাছ তো থাকবেই, যে মাছটা করে নিচ্ছি, যেটা আমার মেন মানে রান্না মাছ না, কারণ তোমাদের দাদাভাই তো মাছ ছাড়া একদম খেতে পারে না। মাছগুলো ভাজা করে নিলাম। এবার গাঠি কচু আর একটু আলু দিয়ে দিচ্ছি, দিয়ে মাছের ঝোল করবো। ভীষণ ভালো লাগে এটা খেতে। কড়াতে কালো জিরে ফোড়ন দিলাম আর গাটি কচু আর আলুগুলো দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দেখো এবার এটা সুন্দর করে ভেজে নেবো। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি গাটি কচু সেদ্ধ করি না, ল্যাসা ল্যাসা হয়ে যায়, ভেজে দিই, খুব সুন্দর গলে যাবে, একদম মোমের মতো পুরো গলে যাবে, আর দারুণ লাগবে খেতে। দেখো একদম গুঁড়ো মশলাই দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়ে তো বেশি কষানো হয় না, নাড়াচাড়া হয়। জিরের গুঁড়ো, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে করবো, পুরোটাই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো বেশ বড় বড় আর খুব ঝাল, চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে। বাস আমার একদম পুরো দেখো মশলা একদম জল ঠাল দিয়ে দিয়েছি। তারপরে এই যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। এটাও তাই যখন ফুটে উঠবে তখন গ্যাসটা একটু সিম করে দেবো, তাহলে একদম কচু আলু সব নরম মানে সেদ্ধ হয়ে যাবে। এই দেখো আমার মাছের ঝোল পুরো তৈরি হয়ে গেছে একদম। বাস একটু উপর দিয়ে ধনে পাতা, যাকে আমি বলি সোনা পাতা। আর এই মানে গাটি কচু আলু দিয়ে মাছের ঝোলটা না কাঁচা লঙ্কা দিয়ে করি, দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর এইটাতে ধনে পাতা দিলে দারুণ লাগে খেতে, খুব ভালো লাগে খেতে। এখানে ভাতও হচ্ছে। বাস আজকে এই মাছের ঝোলটাই মানে রান্না করছি। আর শাকটা একটু গরম করে নিতে হবে। এই দেখো একদম ফাইনাল লুক, গ্যাসটা অফ করে দেওয়ার পর কালারটা দেখো একদম পুরো কাঁচা লঙ্কা কিন্তু। আর এই যে পুঁই শাকটা বললাম না অনেকটা শাক রয়েছে, গরম করে নিলাম একটু, একবারে কাজ সেরে নিলাম।
রান্না বান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেছে। এবার এখানে বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন শুকিয়ে গেছে। এখন ছাদে যাব, সব তুলে নিয়ে আসি। বাহ কী রোদ, সব শুকিয়ে গেছে, তুলি এখন এগুলো। এই দেখো সব তুললাম। বাবা কী রোদের তেজ। শুধু দুটো প্যান্ট এখানে রেখে গেলাম, এটা আবার এখন নিয়ে যেতে হবে নিচে।
এই দেখো স্নান টান করে পুজো দিলাম। আজকে ওই দিকে টবে আছে লাইট ভায়োলেট কালার একটা অপরাজিতা ফুল আছে, আর এখানে একদম ডিপ নেভি ব্লু। হয়ে গেল পুজো দেওয়া আমার।
এই দেখো আমরা খেতে বসলেই মেঘলা হয়ে যায়, এত রোদ আজকে সব শুকিয়ে গেছে, যা রোদ দিয়েছিল আজকে। যাই হোক খেতে বসে গেলাম। এই যে শাকটা তো তখন দেখলে একটু গরম করে নিলাম। সব কালারগুলো এরম এরম ফ্যাকাশে লাগছে কেন, কীরকম যেন লাগছে, অন্ধকার হয়ে গেছে তো। আর এই যে চাটনি, গাটি কচু দিয়ে মাছের ঝোল, পাঁপড় নিয়ে নেবো, খেতে বসে যাই এখন।
দেখো ছাদে চলে আসলাম, একদম পাঁচটা থেকে অন্ধকার হয়ে আছে, এখন পৌনে ছটার মতো বাজে। ঝিঝি ঝিঝি বৃষ্টি পড়লো আর খুব মেঘ ডাকছিল। ভাবছি গাছগুলোতে জল দিতে হবে মনে একটু। খুব সুন্দর হালকা হাওয়া দিচ্ছে ছাদে।
বন্ধুরা দেখো, এই যে মেয়ের আর এই এই আলমারিটার মধ্যে যা যা ছিল নতুন কেনা হয়েছে সেগুলোই তোমাদেরকে এখন দেখাবো, কারণ আমার জিনিস তো ওই আলমারিতে থাকে, বেডরুমের আলমারিতে। আর এখানে মেয়ের আর মেয়ের বাবার থেকে আমার টুকটাক দু একটা থাকে, বেডশিট টেডশিটও রাখা হয়। দেখো মেয়েগুলো আমি খুলতে পারবো না, কারণ আমি তো ভাঁজ করতে পারবো না, ওই জন্য। এখানে দুখানা টপ আছে, এই দেখো একটা ইয়েলো কালারের মধ্যে, এটা একটা টপ, আর এটা একটা, একটা খুলতে পারছি না কিন্তু তোমাদেরকে আগেই বলছি, কারণ আমি ভাঁজ করতে পারবো না গো। এই দুটো টপ নিয়েছে, আর এটাও একটা গেঞ্জি টপ, এটা একটা ওয়ান পিস নিয়েছে। কি বলতো ভাঁজ করতে পারিনি, এটাই হচ্ছে সমস্যা হয়ে গেছে। তোমাদের দাদাভাই তবু পারে, আমি ওই করে দেয়। এটা হচ্ছে ওপরে পুরো জ্যাকেট হোয়াইটের মধ্যে, এটা খুলেই ফেলেছি। এই যে দেখো পুরো হোয়াইটের মধ্যে একটা জ্যাকেটটা, যখন পরবে তোমাদের তখন দেখাবে। আর এটা হচ্ছে পুরো হোয়াইট, এই টিউনিক টাইপের, একদম সরু ফিতির মতো এটা। আর এটাও একটা ক্রপ টপ, ওই এই পর্যন্ত থাকে যে একটা ক্রপ টপ, কালারটা খুব মিষ্টি দেখো। এটা কিনেছি এই যে এই জিন্সের সঙ্গে, ক্রপ জিন্স না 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 কি জিনিস জিন্স যেন, কি জিন্স, কার্গো, কার্গো জিন্স, একটা তো পকেট, এই যে ব্লু কালারের মেয়ের, এটার সাথে এই ক্রপ জিন্সটা পরবে, এই ক্রপ টপটা পরবে। ওর আরো হয়েছে, সেগুলো মানে এখনো আসেনি। আর মানে এই আলমারিতে যা আছে তাই দেখাচ্ছি তোমাদের। আর এই তোমাদের দাদাভাইয়ের ফুল শার্ট, সেকে দোকান থেকে নিয়ে এসে যখন কিনে নিয়ে আসলাম, এই একটা হোয়াইট, এগুলো হচ্ছে ফুল শার্ট, ও তো পরেই না, শীতকালের জন্য আমি কিনলাম এগুলো, পুজোর সময় এগুলো পরবে না। এই একটা ব্ল্যাকের ওপর, আর এখানে দুটো হাফ শার্ট রয়েছে, একটা হোয়াইটের ওপর, হোয়াইট শার্ট ভীষণ ভালোবাসে, গরম কম লাগে বলে। এটা একটা, আর এটা একটা বেশ মিষ্টি কালার একটা জিন্সের প্যান্টও বাবা মেয়ের একই কালার হয়ে গেছে এবার, জিন্সের প্যান্ট এটা। আর এটা হচ্ছে আমার দিদির ছেলের জন্য, এটা এই আলমারিতে ছিল বলে দেখা যাচ্ছে ওর মায়েরটা ওই আলমারিতে আছে, তখন আবার ওই আলমারিতে যখন দেখাবো তখন। এই যে কালারটা খুব পার্পেল কালার, ওকে ভিডিও কলে দেখিয়েই কেনা হয়েছে।
আর জামা পরলেই তো শুধু হবে না, একটু বিছানাটা কত সাজাতে হবে তাই না? এই ঘরের জন্য তো একটা কিনেছি, তো সেদিনকে তোমাদের দেখালাম ব্ল্যাক ব্ল্যাকের উপর, আর এটা একটা ইয়েলোর উপর বেডশিট, এটা ওই বেডরুমে পাতবো। আর টুকটাক টুকটাক তো আছেই কেনাকাটা, এগুলো এই আলমারিতে ছিল, আমি এই ঘরে কাজ করছি, আলমারিতে দেখো না সব নিয়ে বসেছি, এগুলো সব মা ই আয়রন করতে আমি সব বার করেছি, তাই তাহলে তোমাদেরকে একটু দেখিয়ে নিই এগুলো। তাহলে এত পর্যন্তই, আবার ওই ঘরে যখন যাব তখন ওই ঘরে আলমারিতে আমি তো এবার খুব একটা দামি শাড়ি কিছু কিনিনি, এমনি একটা অঞ্জলি দেওয়ার জন্য কিনেছি ওই সব জামদানি, আর কুর্তি কিনেছি দুটো, একটা থ্রি পিস কিনেছি, একটা কুর্তি কিনেছি। আর
আর দিদির জন্য, মার বাবার জন্য ওই আলমারিতে আছে। তাহলে আজকে এত পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।